ओम रोह को मालिक रास स्वामी दरस घरबार करवेन तीरह स्वामी अंति लखा करउदा तावे चित्त करण न लागे जन्म जन्म नहि भूलवे नहीं पाया बेहा काल कर्म के जाल में

के काले बिना संत पावे नहीं सुदर्शोदर्शशाली राधा स्वामी नाम की महि महिम सुनाए रे अनुराग जगाय के हरि पूछु भाई साध संग कर सारस मन पिराघाई प्रेम लगा गुरु चरण में मन शांत नहाई अर पायूं फिर अलरा हूँ पैसे भी आ गए चाहे नरस नरस का निता निता लहूं गहे मन सिरता हूँ सूरत चढ़ी आकाश में पर सब जब रात आ आवन आवन मेरा कसकरे आवे नित गदवाचा तेरा सामेर मन वचन गहे चिंता उदासा बिना

दया, दया करो नित समी सुख करो रात राधा स्वामी करो रात राधा स्वामी सविध करो पुकार श्राद संघमे मल कर <laughs> आदिया नादिया पार। परम गुरु कृपा सिन्दुंग राधा स्वामी परम विधो ने अब्रू तीन नया तीन नया नाम आज लहाड़ लायकर अबराखूनी तो साधु तीन दराद बिपाली थी राम जोध मजलोंगा सब बिजी अब्रू नहार में अब्राखून मेरी लाज जुगल कांडे स्वामी कुल समर्थों तुम के लाओ ना दूसरा अगर करो तेरा परदक्षिण तुम लोहे ने लंबकिम तेरा करो मेर सारिया तेरो पे, पे मकिदार ऊपर सुख बच्चू क्या पे नहीं छूटे सब युद्धवाद तेरा करो मेर ते सार प्रेरणा दो मुनि मतिदार दुख सुख अचुक परे नहिं सो बने सब उपकार भार भार कर छोड़ कर कभी आय कर बुद्धकार साध संग महि देवनितो बलम कृलु दाता साध संग महि देवनितो अरु अभिदा चित्तो गुरुदे परमेश्वरा दुर्धीर वाव तरणम गो तश्वै श्री भवे नमः अखंड मंडला आरु व्यक्तम जय नन्दरात्म तत्पन्न स्थितं देविनाश्वै श्री भवे नमः तद्विज्ञानो त्रिं नश्व ज्ञानम जनसकाख्य दक्षुन् मिलम देनोश्वै श्री भवे नमः समवदनां कृतम देनपिस्तम ताच आत्मरंगो स्थलं ते न तस्वाय श्री ग्लोवेनवा केगुलो पेयो पुरे व्याप्तं धरकोम सुजात्म पपकं दृष्टं ते न तस्वाय श्री ग्लोवेनवा नाउर विपं तत्त्वं नाउर विपंतो अतुर्यावरकणं ते तस्वाय श्री ग्लोवेनवा मनना तोपिना मनातो मदुष्ट्यजु वरात्मा गुरु पौषोशरणे वरञ्ञा नमति वंडालितंग वदन चंद्रकमेशाहस्य एवंगरितंग वदन चरण शर्मा श्रीभूत भावालीन चुलरितं सद्गुरुं पाद नमाले साधुगुरुवन्ना सर्वगुरुपां नमामि জয়গুরু দিবেশন কেন্দ্র হাসনা জামালগঞ্জের পক্ষ থেকে সবাইকে রানিতে জয়গুরু গতকাল শুক্রবার যারা ঠাকুর ভোগের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা বিশ্বশান্তি কামনায় আমরা কিছুক্ষণ শিক্ষণ পরম নাম করব নামের সময় হলো

ঠাকুরের চরণে একটা সঙ্গীত নিবেদন করার জন্য জয়গুরু জয়গুরু আমি চেষ্টা করছি ত্রুটি ত্রুটিভাবে ক্ষমা করবেন তিরিশ সেকেন্ড চেয়ে নিচ্ছি জয়গুরের সমস্যা নেই ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যেজন জন এই ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যেজন তার এই ভালোবাস সকল কর্মে সব সাধনে সকল চিন্তায় সকল কর্মে সব সাধনে সকল চিন্তায় চরণে থাকতাহারি চরণ ধ্যানে থাকতাহারি চরণ ধ্যানে ভালো করেন যেজন তারই ভালোবাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস ভালোই যদি চাস পরে মন ভালোই যদি সবার ভালো করেন ভালোবাস তাকে ভালোবাসলে পরে ভুবন হবে রে তাকে ভালোবাসলে পরে ভুবন হবে রে ভালো করাই জাগবে ভালো যাবে হিংসাত্রাস ভালো করাই জাগবে ভালো যাবে হিংসাত্রাস সবার ভালো করেন যেজন তার এই ভালোবাস সবার ভালো করেন যেজন তার এই ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস সবার ভালো যে তারই ভালোবাস তিনি ছাড়া আর কে ওরে ভালোবাসায় পূর্ণ করে তিনি ছাড়া আর কে ওরে ভালোবাসায় পূর্ণ করে সদাই প্রেমে রাখেন ভরে তার সর্বনাশ সদাই প্রেমে রাখেন ভরে তার সর্বনাশ সবার ভালো করেন যেজন তারই ভালোবাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি সবার ভালো যেজন যে ভালোবাস তাই বলে মন চল না তাহার চরণ ধরি তাই বলে মন হরি চলনা তাহার চরণ স্বার্থ কথায় উঠবে ভরে মরণ হবে নাশ সবার ভালো করেন যেজন তারই ভালোবাস সবার ভালো করেন যেজন তারি ভালোবাস ভালই যদি চাস ওরে মন ভালোই যদি সবার ভালো যেজন তারই ভালোবাস সবার ভালো করেন তো শেষ মুহূর্তে একটু সমস্যা করেছে খুব হলো দাদা অসংখ্য ধন্যবাদ দাদাকে তো উপস্থিত সুবোধ শ্রাবণ মাস আমার পরমার্ধ জগৎ জন্য শিশু বর্মার জন্ম মাস তো সেই হিসাবে আমার কে মাকে একটি সঙ্গীত নিবেদন করে জন্য বিনীত অনুরোধ জানাইছি কেয়ামামনি আপনি একটা সঙ্গীত পরিচালনা করেন জয় গুরু জয় রাতুল পরম রাতুর চরণে আমার অন্তরের ঘনিষ্ঠ প্রণাম জানাই প্রণাম জানাই পরমারাধ্যা জগৎ জয়নী শ্রী শ্রী চরণে শ্রীচরণে প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্দার শ্রীচরণে প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ঘনিষ্ঠ প্রণাম জানাই উপস্থিত সকলকে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু চলছে আমাদের অতি পবিত্র মাস জগজন্মী শ্রী শ্রী বড় মার আবির্ভাব মাস এই পবিত্র মাসে আমি মায়ের চরণে